আসসালামু আলাইকুম। আমাদের যে ঘাসের 15 শতাংশ জমি আছে, এইখানে ঘাস কাটতে গিয়ে গত দিনে দেখলাম ঘাসের পাতাগুলো হলুদ হয়ে গেছে। আমরা বুঝতে পারলাম এখানে সারের অভাব, তাই আমরা 15 শতাংশ জমিতে সার দেব। এর জন্য আমরা 15 কেজি ইউরিয়া, 5 কেজি ড্যাপ এবং 2 কেজি সালফেট নিয়ে এসেছি এবং এগুলো আমরা এখন আমাদের জমিতে রোপণ করব। এর জন্য প্রথমে আমরা সারগুলোকে বস্তার ভিতরে ভালো করে মিশিয়ে নিলাম যাতে সব একত্র হয়ে যায় এবং আমরা ভালোভাবে সারগুলো ছিটাতে পারি। এর জন্য আমরা বস্তার ভিতরে ভালোভাবে ঝাঁকিয়ে নিলাম। ঝাঁকিয়ে নেওয়ার পরে আমরা ছোট একটা পাত্রের মধ্যে ঢেলে নিই, যতগুলো আটে ততগুলো আমরা ঢেলে নিলাম এবং পুরো জমিতে ভালোভাবে আমরা ছিটিয়ে দিচ্ছি। পরিমাপ মতো ছিটানো শুরু করেছি যেন এই সার দিয়ে যেন পুরো জমি কাভার করতে পারি, অন্যথায় আমাদের শর্ট পড়লে ঝামেলা হয়ে যাবে, কারণ পরিমাপের বাইরে সার দেওয়া যাবে না, ফসলের ক্ষতির কারণ হতে পারে। ফসল যেন ক্ষতি না হয় এই জন্য আমরা পরিমাপ মতো দিয়ে দিচ্ছি। পরিমাপ মতো সার ছিটানো শেষ প্রান্তে পৌঁছে গেছি এবং যেখান দিয়ে আমাদের এখনো পূর্বের ঘাস এখনো শেষ হয়নি। ভিতরে গেলে শরীর কেটে যেতে পারে, কারণ ঘাসের পাতাগুলো খুব ধারালো হয়ে থাকে।
তাই আমরা বাইরে থেকেই সারগুলোকে ছিটিয়ে দিচ্ছি।
পুরো জমিতে সার দেওয়া শেষ হওয়ার পরে আমরা এখন আমাদের ঘাসগুলো কাটবো। আজকে প্রচন্ড রোদ উঠেছে, রোদে থাকাই কঠিন, কাজ করলে তো এমনিতেই অবস্থা খারাপ হয়ে যায়। যখন পরিমাপ মতো ঘাস কাটা হয়ে গেল তখন আমরা ঘাসগুলোকে এক জায়গায় করতেছি। এক জায়গায় করে আমরা একটা বড় আটি বাঁধবো এবং এই আটিকে মাথায় করে নিয়ে চলে যাবো ইনশাআল্লাহ। জমিটা একটু ভিতরে, তাই এইদিকে গাড়ি ঢোকানো সম্ভব হয় না, তাই এই রাস্তা পর্যন্ত আমাদের মাথায় করে নিয়ে যেতে হবে। এর জন্য ঘাসগুলোকে একত্রে ভালো শক্ত রশি দিয়ে বেঁধে নিচ্ছি। যদি আটি বাঁধা শক্ত না হয় সেক্ষেত্রে আমরা মাথায় করে নিয়ে যেতে পারবো না। মাথায় করে নিয়ে যেতে গেলে অবশ্যই শক্ত আটি হতে হবে, অন্যথায় সেগুলো এলোমেলো হয়ে পড়ে যাবে। আলহামদুলিল্লাহ আমাদের ঘাস কাটাও শেষ। এখন আমরা ঘাসগুলোকে বেঁধে নিয়ে চলে যাচ্ছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।